নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আবারও আপনাদের মাঝে হাজির হলাম ৭ নম্বর মডেল। স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা ৭ নম্বর মডেল। এটার মাথা ১ ইঞ্চির বেশি ভরাট করা। যাদেরটা ছোট চিকন, সময়টা একেবারেই কম পাচ্ছেন, তাদের জন্য ভালো হবে এটা। এটা কিন্তু ভাইব্রেশন ছাড়া লক সিস্টেম। আমাদের কাছে ভাইব্রেশন সহ আছে, ভাইব্রেশন ছাড়াও আছে, যেটা চান অবশ্যই দেওয়া যাবে। এবং আমরা সবাইকে বলে থাকি অবশ্যই আমাদের সাথে যখনই করবেন তখন আপনার সমস্যাটা সম্পর্কে বলবেন, আপনার জন্য যেটা ভালো হবে সেই জিনিসটা আমরাই দিব। কারণ আমাদের উদ্দেশ্য হচ্ছে আপনাকে দিয়ে আরও দু চারজনকে পাবো। আপনাকে যখন ভালো জিনিস দিব, আপনার থেকে আরও দুই চারজনকে আমরা পেয়ে যাব। এই জন্য আমরা সবসময় মানসম্মত জিনিস দেওয়ার চেষ্টা করি। এটা হচ্ছে মাথা ভরাট থাকার কারণে আপনারটা বড় হয়ে যাবে। সাইডটা কিন্তু 3 মিলিমিটার মোটা, দেখতেই পাচ্ছেন 3 মিলিমিটার মোটা থাকার কারণে সাইডটা মোটা করবেন। এবং এটা হচ্ছে লক সিস্টেম, সোজা ওইটা দিয়ে দিবেন এবং নিচের থেকে ইটা বের করে দিলে আপনারটা কিন্তু লক হয়ে যাবে, তখন কিন্তু আর খুলে যাবে না। আর এটা কিন্তু একেবারে নরম, ছোট বড় যে কোনোটাই কিন্তু করতে পারবেন এবং টানলে লম্বা হবে। এটা ইলাস্টিক এবং অরিজিনাল সিলিকন দ্বারা তৈরি। অরিজিনাল সিলিকন দ্বারা হওয়ার কারণে আপনি 1000 বারেরও বেশি ব্যবহার করতে পারবেন এবং আপনার এটা আপনার এবং আপনার পার্টনারের কোনো প্রকার মজা কমাবে না। অবশ্যই এটা খুবই উন্নত মানের এবং মাথাটা কিন্তু দেখতে ওইটা যেমন হবে ঠিক এটাও তেমন হবে, দেখেন। এবং অসংখ্য রগ রয়েছে, রগ থাকার কারণে আপনার মজাটা কিন্তু বাড়িয়ে দিবে ঘর্ষণের ফলে। দেখা যাচ্ছে যে এটা যদি আপনি পরেন বোঝাই যাবে না যে আপনি কিছু পরেছেন, এমনভাবে সেট হয়ে থাকবে, এটা লক হয়ে থাকবে, একদমই বুঝতে পারবে না, কারণ এটা মাথা ভরাট করা এবং দেখতে ওইটাও যেমন হবে এটা হবে, এবং এটা দেখতে কিন্তু একই রকম। দেখেন এটাও যে কালার এটাও সেম কালার, একই রকম কালার হওয়ার কারণে বোঝাই যাবে না যে আপনি কিছু পরেছেন। তাই যারা চাচ্ছেন যে